আমি স্যার শ্রী আশুতোষ, জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। চলুন আজকে আমরা বাস্তুশাস্ত্রের একেবারে গভীরে ডুব দিই। তবে এটাকে শুধু একটা পুরনো স্থাপত্যবিদ্যা হিসেবে দেখলে কিন্তু চলবে না। আমরা এটাকে দেখব এক গভীর বিজ্ঞান হিসেবে, যা আমাদের জীবনকে একেবারে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। দেখুন, সাধারণত বাস্তুশাস্ত্রের কথা উঠলেই আমাদের মাথায় কি আসে? সমস্যা সমাধানের একটা উপায়, তাই তো? বাড়িতে অশান্তি, ব্যবসায় ক্ষতি, ব্যাস তখনই বাস্তুর খোঁজ পড়ে। কিন্তু একবার ভাবুন তো, যদি এর উদ্দেশ্যটা এর থেকে অনেক বড় কিছু হয়? যদি বাস্তু শুধু নেগেটিভিটি দূর করার জন্য না হয়ে পজিটিভিটি তৈরি করার একটা শক্তিশালী টুল হয়? এই ধারণাটাই কিন্তু আজকের আলোচনার মূল ভিত্তি। মানে সমস্যা সমাধান করা তো আছেই, কিন্তু তার থেকেও বড় কথা হলো সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়া। তো চলুন এবার একটু গভীরে গিয়ে দেখি কিভাবে বাস্তু শুধু সমস্যা সমাধানই করে না, বরং আমাদের সাফল্যের একটা ব্লুপ্রিন্ট বা নকশা তৈরি করে দিতে পারে। দেখুন, এখানে দুটো অ্যাপ্রোচের মধ্যে একটা পরিষ্কার পার্থক্য আছে। সাধারণ বাস্তু হলো অনেকটা রিঅ্যাক্টিভ, মানে সমস্যা হলে সেটাকে ঠিক করা, যেমন ভুল জায়গায় টয়লেট বা ভুল রঙের ব্যবহার খুঁজে বের করা। আর অন্যদিকে অ্যাডভান্সড বাস্তু হলো প্রোঅ্যাক্টিভ, মানে কোনো সমস্যা না থাকলেও কিভাবে পজিটিভ এনার্জি আরো বাড়ানো যায়, কিভাবে সাফল্যের পথটা আরো চওড়া করা যায়, সেটার স্থাপত্য তৈরি করা। আচ্ছা, এই যে অ্যাডভান্সড অ্যাপ্রোচের কথা বলছি, এর মূল ভিত্তিটা কি? চলুন সেটাই এবার জানা যাক। এর আসল রহস্যটা লুকিয়ে আছে এই সংখ্যাটার মধ্যে, 45। হ্যাঁ, 45টা এমন অদৃশ্য এনার্জি ফিল্ড আছে যা আমাদের চারপাশের যে কোনো তৈরি করা জায়গাকে কন্ট্রোল করে। আর হ্যাঁ, একটা কথা পরিষ্কার করে নেওয়া দরকার, এই যে দেবতা শব্দটা ব্যবহার করা হচ্ছে, এইগুলো কিন্তু পুজো করার মতো কোনো মূর্তি বা দেবতা নয়। এগুলো আসলে কসমিক এনার্জি বা মহাজাগতিক শক্তি, যা আমাদের ভাবনা, আমাদের চেতনাকে সরাসরি প্রভাবিত করে। ব্যাপারটা আরো পরিষ্কার হবে একটা উদাহরণ দিলে। ধরুন উত্তর দিক, যেটাকে আমরা সুযোগ বা অপরচুনিটির দিক বলে জানি, এটা কিন্তু শুধু একটা মাত্র শক্তি নয়। এখানে চার চারটে আলাদা শক্তি একসাথে কাজ করে। প্রথমে ব্রহ্মা শক্তি মাথায় একটা আইডিয়া আনে, তারপর ভূধর সেই আইডিয়াকে কাজে পরিণত করার শক্তি যোগায়, ভোল্লাট আমাদের বুঝতে সাহায্য করে যে কাস্টমার ঠিক কি চাইছে, আর সবশেষে সোম সেই কাজের ভ্যালু তৈরি করে যা ক্লায়েন্টদের ধরে রাখে। দারুণ ব্যাপার, তাই? এখন প্রশ্ন হলো, এই শক্তিগুলো এলো কোথা থেকে? এর উত্তর পেতে হলে আমাদের একটা বেশ পুরনো পৌরাণিক গল্পের দিকে তাকাতে হবে। গল্পটা হলো, বাস্তুপুরুষ নামে এক বিশাল মহাজাগতিক সত্তাকে দেবতারা পৃথিবীতে চেপে ধরেছিলেন। আর তখন ভগবান ব্রহ্মা তাকে একটা দারুণ বরদান দেন। তিনি বলেন, যে কোনো নির্মাণ কার্যের সময় তার যত্ন নেবে, দেবতারা তার মঙ্গল করবেন, আর যে তা করবে না তার সর্বনাশ হবে।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই প্রাচীন গল্পটাকে একটা রূপক বা অ্যালেগরি হিসেবে দেখতে পারি। এটা আসলে আর কিছুই না, পৃথিবীর যে স্বাভাবিক ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি ফিল্ড আছে তার সাথে আমাদের থাকার জায়গাটাকে অ্যালাইন করার কথা বলছে, মানে প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলা। আচ্ছা, এই যে এত এনার্জির কথা বললাম, এগুলো তো বেশ অ্যাবস্ট্রাক্ট শোনাচ্ছে, তাই না? বাস্তবে মানে একটা বাড়ি তৈরির সময় এগুলো কিভাবে কাজ করে? দেখুন, একটা বাড়ি তৈরির পুরো প্রক্রিয়াটাই আসলে একটা রিচুয়ালের মতো, যা এই শক্তিগুলোকে ধাপে ধাপে জাগিয়ে তোলে। যখন ভিত খোঁড়া হয় তখন কেন্দ্রীয় শক্তি ব্রহ্মা জাগ্রত হন। দেয়াল ওঠার সাথে সাথে ভেতরের শক্তির বলয় জেগে ওঠে। আর যেই মুহূর্তে ছাদটা ঢালাই হয়ে যায় তখন ওই 45টা শক্তি পুরোপুরি সক্রিয় হয়ে ওঠে। আর এই কারণেই আমাদের একটা খুব চেনা সংস্কৃতির জন্ম হয়েছে। খেয়াল করে দেখবেন, ছাদ ঢালাই হয়ে গেলেই মিষ্টিমুখ করানো হয়। এটা আসলে আর কিছুই না, ওই যে 45টা জীবন বদলে দেওয়ার মতো শক্তি আমাদের বাড়িতে প্রবেশ করলো, তাদের স্বাগত জানানোর একটা উৎসব। তো আমরা বাইরের শক্তির কথা তো বুঝলাম, কিন্তু আসল প্রশ্নটা হলো এই বাইরের এনার্জি আমাদের ভেতরের জগতের সাথে কিভাবে কানেক্ট করে? চলুন এই ধাঁধার শেষ অংশটাও সমাধান করে ফেলি। এই বাইরের শক্তিগুলো আমাদের ভেতরে, মানে আমাদের মনে, আমাদের শরীরে ঠিক কিভাবে প্রভাব ফেলে, এইটাই তো আসল প্রশ্ন, তাই না? এর উত্তর লুকিয়ে আছে আমাদের শরীরের তিনটি স্তরের ধারণার মধ্যে। দেখুন, আমাদের একটা স্থূল শরীর আছে যেটা আমরা ধরতে পারি, ছুঁতে পারি। একটা আছে আত্মার শরীর, যা আমাদের বিশুদ্ধ চেতনা। আর এই দুটোর মাঝে আছে সূক্ষ্ম শরীর বা অ্যাস্ট্রাল বডি, আমাদের মন, আবেগ, চিন্তা ভাবনার জগৎ। আর বাস্তু কিন্তু ঠিক এই সূক্ষ্ম শরীরটাকেই প্রভাবিত করে। মানে যখন আমরা আমাদের থাকার জায়গাটাকে বাস্তু মেনে সঠিকভাবে সাজাই, তখন আসলে আমরা আমাদের এই অ্যাস্ট্রাল বডি বা এনার্জি বডিকে অ্যালাইন করি। আর এর ফলে আমাদের অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড থেকে দারুণ সব আইডিয়া, দারুণ সব চিন্তা আমাদের চেতন মনে আসতে শুরু করে। তাহলে বুঝতেই পারছেন, অ্যাডভান্সড বাস্তু শুধু কোন দিকে আলমারি রাখবো বা কোন দিকে মাথা দিয়ে শোবো এসবের মধ্যে সীমাবদ্ধ নয়। এটা আসলে এমন একটা স্পেস ডিজাইন করার বিজ্ঞান যে আমাদের ভেতরের সর্বোচ্চ সম্ভাবনাকে জাগিয়ে তুলতে সাহায্য করে। ভাবুন তো, আমাদের বাড়িগুলোর যদি একটা এনার্জি ব্লুপ্রিন্ট থাকতে পারে, তাহলে আমাদের নিজেদের সম্ভাবনার ব্লুপ্রিন্টটা কি? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।